কাঁকশা উচ্চ বালিকা বিদ্যালয়ে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় এই বিষয়ে আজ দুপুর বারোটা নাগাদ কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাল জানিয়েছেন বিদ্যালয়ে তিনশো সাতজন ছাত্রী রয়েছে যার মধ্যে দুশো নিরানব্বই জন ছাত্রীর অ্যাকাউন্টের ট্যাবের টাকা ঢুকেছে বাকি আটজন ছাত্রীর অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলেও নেওয়া হয়েছে বলে তার দাবি এই বিষয়ে তিনি স্কুল শিক্ষা দপ্তর সহ সাইবার বিভাগে অভিযোগ দায়ের করেছেন খোঁজ নেওয়ার জন্য এবং খোঁজ নিয়ে জানতে পেরেছেন যে অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফসি বিভিন্ন থাকায় অন্যের অ্যাকাউন্টে ট্যাবের টাকা চলে যায় তার প্রশ্ন অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি কোড ভুল হলে অন্যের অ্যাকাউন্টে টাকা কিভাবে চলে যায় এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এমনকি ব্যাংকেও বিষয়টি জানিয়েছেন প্রশাসনের তরফ থেকে তাকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে

প্রতিটা অ্যাকাউন্ট যেহেতু মিলিয়ে রাখা আছে আমরা একটা পোর্টালে সেফ সেটা সেটাই জানি ওটা নিরাপদ একটা ব্যাপার ওখানে আমরা করে রেখে কিন্তু তার মাঝে ওই শেষের দুদিনে কোনো কোনো অ্যাকাউন্ট চেঞ্জ করে দেওয়া হয় অ্যাকাউন্টের উপরই এবং আমার স্কুলে এরকম আটটি অ্যাকাউন্ট হয়েছে এবং ফাইনালাইজ করার পর আটটি অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায় এবং অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে পানাগড়ের আইএফএসসি কোড কিন্তু অ্যাকাউন্টটা পানাগড়ে এক্সিস্ট করছে না সেটা হয়তো অন্য কোনো জায়গায় এক্সিস্ট করছে সেটা হয়তো কোথায় টালিগঞ্জের অ্যাকাউন্ট বা কোথাও অন্য বাইরে কোথাও অ্যাকাউন্ট এরকম একটা অ্যাকাউন্ট ইউনিয়ন ব্যাংক পানাগড়ের আই এফ এসি অথচ সেটা এখানকার অ্যাকাউন্ট নয় আপনারা কবে জানতে পারবেন আমরা জানতে পেরেছি ট্যাব টাকাটা ডিসবার্সমেন্ট হয় পুজোর ছুটির দুদিন আগে তো স্বাভাবিকভাবে তখন ট্র্যাক করা সম্ভব হয়নি যেহেতু স্কুল ছুটি করে গেছে

এবং তার বাইরেও আমাদের সাইবার সেলে জানানো বলা হয়েছিল সেই জায়গায় জানানো হয়েছে কমপ্লেন লজ করা হয়েছে আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করেছিলাম কিন্তু ওখান থেকে জানা যায় যে টাকা অলরেডি উইড্র হয়ে গেছে কারণ ডেলিভারি কি যদি কেউ করে থাকে সে টাকা অ্যাকাউন্ট আমাকে রাখবে না এই সমস্যাগুলো অ্যারাইজ করেছে ওনারা কি বলেছেন যেখানে অভিযোগ করেছেন সাইবার সেল তার মতো তদন্ত করছে ডিআই অফিসে জানানোর পর তারা প্রাথমিকভাবে তো প্রধান শিক্ষক শিক্ষিকাদের উপরই আঙুল তুলেছে যে আপনারা দায়ী আপনারা ফাইনালাইজ করেছেন আপনারাই এই ব্যাপারে গাফিলতি রয়েছে দেখুন আমরা প্রধান শিক্ষক শিক্ষিকা আমরা কেউ সফটওয়্যার বিশেষজ্ঞ নই আর আমরা এই ধরনের কাজের জন্য কেউ নেই আমাদের এই কাজের কোনো ট্রেনিং দেওয়া হয়নি তা সত্ত্বেও আমরা দিনের পর দিন প্রায় পনেরোটি প্রকল্পে সাফল্যের ভাবে কাজ করে যাচ্ছি কারণ সরকার পক্ষ চাইছেন এবং এতে ছাত্রছাত্রীদের উপকার হচ্ছে তো সেই জায়গায় আমরা কাজগুলো দিনের পর দিন চালিয়ে যাচ্ছি কিন্তু এই ধরনের ত্রুটি বা এই ধরনের হ্যাকিং সম্পর্কে তো আমরা একদমই বাকি নই এই সিকিউরিটির ফেসগুলো আমাদের পক্ষে জানা নয় তাই হয়েছে তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তারাও বিভিন্ন রকম চেষ্টা করছেন যাতে অরিজিনাল যারা বেনিফিশিয়ারি আছে তাতে তারা সে টাকাগুলো পাবে সে চেষ্টায় আছি আমরা সকলে মিলে সুমনা পাল প্রধান শিক্ষিকা কাঁকশাগাল সাইজ নমস্কার